ঘটনাটা তো বলতে গেলে রাজ্যের সময়, অনেক সময়। আবুল মিয়া নেতা, ফজর মিয়া নেতা, দোনো নেতাই ওই রিসারিসি কইরা এই মারামারি করছে। এই এইজনে এইজনের দোষ বিচারে, এইজনে এইজনের দোষ বিচারে, দোষ বিচাইরা তো এই গভীর তাড়ি গিয়া দইরা তুই তারে মারছে পাঁচ ছয় জনে।
মানে এই যে যার সঙ্গে ঘটনাটা,
হ্যাঁ,
তার সাথে কি পরিচয় ছিল?
তার লগে
মানে যে ঘরে যায় ধরা পড়লো।
মায়াডার লগে চলাফেরা, টাকা পয়সা আদান প্রদান লেনদেন আছে তার।
ফজর আলী।
ফজর আলীর টাকা পয়সা মায়া নেয়, মায়ার মা নেয়, ওই নিয়া চলে, আবার দেয়, আবার নেয়, এই করে। এখনো 3-3.5 লাখ টাকার মতন পানা।
আপনারা পান?
ওই হজর আলী পানা
ফজর আলী পায় সেই মেয়ের কাছ থেকে?
কাছ থেকে।
এই যে এর আগেও নাকি একটু সম্পর্ক বা কথাবার্তা চলছিল, আপনারা শাসন করেন নাই?
হ্যাঁ,
শাসন করেন নাই?
আমরা তো কোনো খারাপ দেখিনি, শাসন করতাম, আমরা কোনো খারাপ দেখিনি।
খারাপ দেখেন?
না না, খারাপ দেখিনি।
আপনার ছেলের চরিত্র ভালো ছিল?
চরিত্র আমার ছেলের কোনো অন্য দিক দা আর কোনো রেকর্ড আছে আপনার কাছে? কোনো আছে?
আচ্ছা, আরেকটা খুবই বড় গুজব, আপনার ছেলে আওয়ামী লীগ না বিএনপি?
হ্যাঁ, আমার ছেলে এই 1-2 বছর আগে তো সবই আওয়ামী লীগ ছিল, নাকি মিশা? এই কথাটা মিশা? বিএনপির ইয়া উইদা ছিল না।
তো আপনার ছেলে আসলে আওয়ামী লীগ করতেন?
নাসিম সাহেব আওয়ামী লীগ করছে নাকি স্বতন্ত্র? ইসব সাহেব, হ্যাঁ, আওয়ামী লীগ করছে না, আওয়ামী লীগ করছে। ইসব আব্দুল্লাহ আছে।
তাহলে চাচা, এই ঘটনাটা আসলে কি? মানে আমি তো
ঘটনাটা এই শেখ হাসিনায় পদত্যাগ করছে না? শেখ হাসিনা পদত্যাগ করছে। এই তো এই যে ছেলেটার লগে ইয়া, হ্যাঁ, পালাই গেছে, পালাই গেছে যে এই তো এই আবুল যে এই ছেলেটা, এই ছেলেটাও আওয়ামী লীগ আছে।
কথা বুঝছেন না?
ওই দিন রাতটা কি ঘটছিল? যে মেয়ের সঙ্গে মারধর বা
এটি তো বানায় বানায় করছে। এই তো এইভাবে মাইয়ারে দৈরিয়া রেখিয়া বেডি মুডি করছে, তার মাইরিয়া সাইরিয়া নিয়ে হতাইয়া না বেডি করছে। তারা তো মারছে 5 6 6 7 জনে মারছে।
মেয়েটাকে নাকি ফজর আলী?
ফজর আলীকে
মারলো কেন?
মারছে তারা। ওই যে আবুলের লগে যে রেশা রেশি দ্বন্দ্ব, এই রেশা রেশিয়ে আবুলে স্বতন্ত্র কইরা তো এটিরে কেন গিয়ে তৈরা।
মানে আবুল আপনার ঘর থেকে, আপনার বাড়ির থেকে ফজর আলীকে ধরে নিয়ে যায় ওই ঘরে ঢুকে দিছে।
না না, আমার বাড়িতে ধরে নিছে না, আমার বাড়িতে ধরে নিছে না, আমি মিথ্যা কথা।
ওই ঘরে তো সে ছিল, ওই ঘরে তো সে ছিল,
হ্যাঁ, ওই ঘরে মাইয়া ছিল,
ওই ঘরে ফজর আলী ছিল।
ওই ঘরে ফজর আলী ছিল না ছিল এটা তো আর আমি বলতে পারি,
ডাক্তারি পরীক্ষা হয়েছে, মেয়েটার সাথে শারীরিক সম্পর্ক হয়েছে,
এইগুলি আমি কইতে পারি,
পুলিশ ডাক্তারি পরীক্ষা হয়েছে।
এটি তো আর আমি কইতে পারি না।
যেদিনকে এই ঘটনাটা হয় ওদিনকে কি আপনার ছেলে আপনার বাসায় আসছিল সকালে বা দিনে কখনো আসছিল অথবা সেদিন আপনার ছেলে আপনার বাসাতে আসছিল?
না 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 না, আসেনি। ফজর আলী তো এই বাড়িতে না,
বাড়ি ওইখানে, বাবা মা আপনি এখানে আছেন, আপনার বাড়িতে কি আপনার ছেলে আসে না?
ওইখানে বাড়ি আসি, আইসে না, আমার বাড়িতে আইসে না। না না, সবসময় আসে না, সবসময় আসে না।
আপনি যে আবুল হোসেন নামে একটা কথা বললেন, আচ্ছা এই আবুল হোসেন কি, আবুল হোসেন আর আপনার ছেলে কি একই দলের সাথে ছিল, একই গ্রুপে রাজনৈতিক একই সাথে দল করতো, একই সাথে?
হুম, দল করতে হয় একই সাথে।
এখন আবুল হোসেন কি করে? সে কি আওয়ামী লীগ করে নাকি?
হ্যাঁ,
আবুল হোসেন এখন কোথায় আছে?
এখন কি নিয়ে আওয়ামী লীগ আছে? আওয়ামী লীগ কোথায় নাই তাই
আওয়ামী লীগ তো সবাই আওয়ামী লীগ
এখন কি আবুল হোসেন আছে এলাকায়? আছে।
আছে।
এখন কি আপনি কি বলতে চাচ্ছেন যে আবুল হোসেনের যে লোকজন আছে সেই আপনার ছেলেকে মারধর করছে এরকম কি বলতে চাচ্ছেন?
হ্যাঁ, এ তার লোকের তো মারছে, তেই তো মারাইছে, তেও মারছে, তে বাইরে এই ফাউটি ভাঙছে।
আপনি আবুল হোসেন, মানে আবুল হোসেন ছিল ওইখানে, আপনি বলতে চাচ্ছেন আবুল মারেছে যে সময় আপনার ছেলেকে ওই সময় আবুল হোসেন প্রেজেন্ট ছিল, উপস্থিত ছিল।
হ্যাঁ হ্যাঁ
ফজর আলীর পা ভেঙে গেছে, ফজর আলীর পা ভেঙে গেছে, পা ভাঙা ফজর আলীর।
হ্যাঁ, এখন হ্যাঁ, দোনো পাও ভাঙা, একটা হাত ভাঙা, এটি ছুরিয়ে লাগছে বাইরে। আর ছবি আছে, ওই দেখাও।
বাবু মাথা ইয়া বালা মাথা ঠিক নাই, কথা।
আপনি কি ফজর আলীর মা? আপনি একটু আসেন এখানে, আপনি কথা বলেন, সমস্যা নেই।